আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার ইদিলপুর ইউনিয়নে। এখানে বাবা মায়ের দোয়া নার্সারি থেকে, নার্সারির মালিকের নাম লুলু ভাই, ওনার ওখান থেকে কিন্তু এই প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের উইনার জাতের মানে আগাম জাত চারা নিয়ে এসেছিলেন। ভাই, কৃষকের নাম কি? এনার এনার হ্যাঁ নজরুল।
নজরুল নজরুল।
তো উনি এখানে বেশ কিছু চারা কিন্তু নিয়ে এসেছিলেন। এখানে আরও পাশাপাশি আরও একটা জাত এখানে লাগানো আছে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিছু ভুলভ্রান্তি হয়ে গেছে। আর ভুলভ্রান্তি কি হয়েছে সেটা আপনারা জানবেন, এবং এই ভুলভ্রান্তি হওয়ার কারণে কি সমস্যা হয়েছে সেটাও একটু আপনারা জানবেন। তো আমি সেটার বিষয়ে একটু কথা বলবো। একজন অভিজ্ঞ ভাই আছেন আমার সঙ্গে, তো ওনার অভিজ্ঞতা থেকে উনি কি কথাটা বলবেন। তো যদি আপনারা চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখতেই পাচ্ছেন এখানে গাছের বয়স কিন্তু প্রায় তিরিশ দিন ওভার হয়ে চলে গেছে। দেখতেই পাচ্ছেন এটা উইনার জাতের ফুলকপি, আগাম জাত। গাছে তেমন কিন্তু কোনো সমস্যা হয়নি, মাঝে মাঝে কিছু সমস্যা হয়েছে সেটা আমি বলবো আপনাদের, এবং কি ভুল ছিল এবং এটার কারণে কি সমস্যা হয়েছে তো আমি একটু শুনবো ভাইয়ের কাছে। তো আসসালামু আলাইকুম ভাই। ভাই একটু সামনে আসেন। তো আমি এই যে দেখতে পাচ্ছি এনার পুরো মাঠ জুড়ে কিন্তু অনেক গাছ কিন্তু একটু ওই যে মরে গেছে, মানে পচা ধরে। তো আসলে আমি দেখতে পাচ্ছি মানে পুরো মাঠেই কিন্তু এরকম আছে। তো এই একটা গাছ যদি আমি আপনাকে দেখাই, একটু সামনে আসেন। তো এই যে গাছটা, এটা এরকম হওয়ার কারণটা কি? এটা হওয়ার কারণটা কি?
এটা একটা কারণটা এটা পশারি ধরছে।
পচাইতেছে, পচাইটা হঠাৎ করে অন্য কোনো গাছে তো ধরেনি।
এটা হঠাৎ করে তো ধরলে কী কারণে সেটা আমি তো বলতে পারছি না।
হ্যাঁ,
একটু এতে জিপ সার মারছিলাম তো,
জিপসার মানে জিপসার মারা হয়েছিল।
হ্যাঁ, মারার কারণে এই ধরনের পশারি ধরছে আর কি।
ও মানে মানে জিপসার মারা যাবে না, এই জিপসার মারার কারণেই ওনার কাছে যেটা ওনার অভিজ্ঞতা থেকে উনি বলতেছেন যে জিপসার মারার কারণে এই সমস্যাটা দেখা গেছে, নাহলে আর কোনো কিন্তু কোনো সমস্যা কিন্তু নাই।
মারার কারণে পশারি না না মারা যাবে না, আর কোনো সমস্যা নেই, ওই একটাই সমস্যা।
তোকে গাছের গ্রোথ মাশাআল্লাহ খুব ভালো। তা আপনার কাছে কপিটা কেমন মনে হচ্ছে? উইনার জাত তো আপনিও লাগিয়েছেন,
মোটামুটি ভালোই মনে হচ্ছে তো আমাদের।
আপনিও তো লাগাইছেন না?
হ্যাঁ হ্যাঁ, আমিও লাগাই।
তো ওনার কাছে এখন পর্যন্ত যেটা উনি বলছেন যে এখন পর্যন্ত ভালোই দেখা যাচ্ছে এটা ফলন, মানে সর্বোপরি এই এলাকায় এটা নতুন জাত, অন্যান্য জায়গায় এটা যেহেতু পুরাতন হয়ে গেছে ওই জায়গায় মানে কোনো সন্দেহ নাই, কিন্তু এই যে এলাকার জন্য এটা একবারই নতুন। তো ওকে, আসসালামু আলাইকুম।